ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি বান দিব, পাতা টানা ইন্দ্রদেবের বান। যে ইন্দ্রদেব জাদুবিদ্যায় প্রচন্ড পারদর্শী ছিল, সেই ইন্দ্রদেবের বান। তো এটা এতটাই পাওয়ারফুল, এটা মারবেন এবং চুটকি মারতে থাকবেন, এটা প্রয়োগ করবেন এবং চুটকি মারতে থাকবেন। কালি কালি আলোক জাতি ইন্দ্রের শক্তি হুঙ্কার শক্তি হুঙ্কার শব্দে আইরে কালি পাতার মস্তক ধর কালি মুর্তাজা আলী উড়াইন ফুল রক্তের ডালি। তো ভিউয়ার্স, এগুলো আমার গুরুবিদ্যা মন্ত্র, এগুলো আপনারা প্রয়োগ করে দেখুন। এই মন্ত্রটা আপনারা পাঠ করবেন এবং চুপটি মারবেন এবং ফুঁক দিবেন, একটা করে মন্ত্র পাঠ করবেন, পাতার দিকে দৃষ্টি করে ফুঁক দিবেন এবং চুপটি মারবেন, চুটকি মারবেন। পাতা টানা ইন্দ্রদেবের বান। কালি কালি আলোক জাতি ইন্দ্রের শক্তি হুঙ্কার শক্তি হুঙ্কার শব্দ আইরে কালি পাতার মস্তক ধর কালি মুর্তাজা আলী উড়াইন ফুল রক্তের ডালি। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি যেন আপনাদেরকে সঠিক এবং অরিজিনাল বিদ্যাটা দিতে পারি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।